সূরাটির নাম হলো সূরাতুল মাউন। কি নাম বললাম? সূরাতুল মাউন। আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে আমরা যে আম্মা পাড়া বা আমপাড়া পড়ি না, আমপাড়ার প্রথম পৃষ্ঠা আলগা করলে দেখবেন একটি সূরা, সূরাটির নাম সূরাতুল ফাতেহা। কি নাম? সূরায়ে ফাতেহা। তারপরে সূরাটির নাম হলো সূরাতুন নাস, তারপরে সূরাটির নাম হলো সূরাতুল ফালাক, তারপরে সূরাটির নাম হলো এমন করে সূরায়ে ইখলাস, তারপরে সূরাটির নাম হলো সূরায়ে লাহাব, তারপরে সূরাটির নাম হলো সূরায়ে নসর, তারপরে সূরাটির নাম হলো সূরাতুল মাউন। যে সূরাটি আপনাদের কাছে পড়লাম, আল্লাহ বলেন হাবিব, ওদের মতে যেন মত দিও না, ওদের মতে মত দিলে তুমি কিন্তু বেঈমান কাফের সাব্যস্ত হবে, তুমি শিরককারী হবে, আমার সঙ্গে অংশী হিসাবে বিবেচিত করা হবে। আমি আল্লাহ লা শরীক, আমার কোনো বিবি নাই, বাচ্চা নাই, কোনো ওয়ারিশান নাই। ভবিষ্যতে আমি মারা গেলে আমার জায়গা জমি অর্থ সম্পদ কেউ আত্মসাৎ করবে, দখল করবে এমনও কেউ নাই। এই জন্য আমি অতীতে ছিলাম একা, বর্তমানে আছি একা, ভবিষ্যতেও থাকবো না এক, না আর কেউ হবে। আমরা মারা গেলে আমাদের সময় সম্পত্তি জায়গা জমির ওয়ারিশান হয় কে? কথা বলেন, ছেলে মেয়েরা ওয়ারিশান হয়, স্ত্রী পায় টোটাল সম্পত্তির দুয়ানা। কথা বললাম, একটু ফারাজ কষে দেই। স্ত্রী পাবে টোটাল সম্পত্তির দুয়ানা, স্বামী যেটা রেখে যাবে তার দুয়ানা, তাহলে বাকি থাকলে কত? ষোলো আনা সম্পত্তির দুয়ানা পেল স্ত্রী, তাহলে বাকি থাকলো কতটা? চোদ্দ আনা, সাড়ে পনেরো আনা। ষোলো আনার থেকে দু আনা গেলে আমার ভাই বলছে সাড়ে পনেরো আনা। নাউজুবিল্লাহ, এটা তো মদ খেয়ে থাকার মজলিস না, ঠিক কি না? এটা তো মাদকদ্রব্য নেশাকর বস্তু পান করে এসে অজু টজু করারও দরকার হয় না ওদের, ওরাও এসে মাঝে মাঝে বসে যায়, আর মাঝে মাঝে পকেটে হাত দেয়, বিড়ি বার করে আর ফুক ফুক করে টানে। কি আজকের এইরকম মজলিস এখানে বল দেয় হচ্ছে নাকি? নাউজুবিল্লাহ। তাহলে আপনারা বলুন, ষোলো আনা সম্পত্তির দু আনা যদি স্ত্রী পায় থাকলে কত? দু চোদ্দ আনা। এই চোদ্দ আনা সম্পত্তি যেটা থাকবে, ছেলে পাবে তিন ভাগের দু ভাগ, মেয়ে পাবে তিন ভাগের এক ভাগ। মিটে গেল। চাচা পাবে না, দাদা পাবে না, পাড়া প্রতিবাসী কেউ পাবে না। বাবার জন্মদাতার সন্তান মেয়ে পাবে, ছেলেরা পাবে। ছেলে যদি না থাকে মেয়ে পাবে অর্ধেক। কত পাবে? অর্ধেক পাবে। তখন চাচতে ভাইরা আবার এই সম্পত্তিতে ভাগ বসাবে। এটা হলো কোরআনের ফারাজ। এখন ওদিকে বলতে গেলে আমার সেই এক ঘন্টার বক্তৃতা শেষ হয়ে যাবে। আমি তথ্য ছোট্ট যেটা দিতে চাইছি সেটি হলো এই, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলুন একটু আল্লাহু আকবার।
আমি আসার সময় দেখছিলাম আপনাদের রাস্তার উপর একটা গেট করা আছে না, গেটে দেখলাম তফসিরুল কোরআন মাহফিল লেখা আছে। তো জানি না সন্ধ্যার পর থেকে এ পর্যন্ত কোরআনের কোনো সূরা কোনো আয়াতের তফসির বর্ণনা করা হয়েছে কিনা। আমি একটু কোরআন পাকের কিছু কয়েকটি সূরা বা কয়েকটি আয়াতের একটু তর্জমা করলে অন্তত ব্যানারটার মর্যাদা রক্ষা হবে। ঠিক বললাম না ভুল বললাম? যে ব্যানারটা লেখা হয়েছে তফসিরুল কোরআন মাহফিল, কোরআনের আয়াতের তর্জমা করতে হবে এবং তার ব্যাখ্যা করে জনগণের মগজে ঢোকাতে হবে, তাহলে ওই ব্যানারের মর্যাদা রক্ষা হবে। তো আমি কিন্তু সূরা মাউনের কথা এখনো বলিনি। কোরআনের সূরা এখলাস, যে সূরাটির নাম, কি নাম বললাম? সূরাতুল এখলাস। পয়গম্বর মুহাম্মদ রসুল্লাহ বলছেন, কোনো ব্যক্তি অজু করে পবিত্রতা অবলম্বন করে এই সূরা এখলাস যদি তিনবার পাঠ করে, ছ হাজার ছশত ছেষট্টিটি সেন্টেন্স বাক্য দিয়ে আল্লাহ পাক কোরআনকে পরিপূর্ণ করেছেন, একশত চোদ্দটি চ্যাপ্টার সূরা অধ্যায় দিয়েছেন। এই টোটাল কোরআন শরীফ তেলাওয়াত করতে যতটা সময় লাগবে, সূরা ইখলাস তিনবার পাঠ করলে পুরো কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যাবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? চার দোকানে বসে নানি দাদির গল্প না করে, মেম্বার প্রধানের আলোচনা না করে, একটু পবিত্রতা অবলম্বন করে কোরআনের এই ছোট্ট সূরাটি, যে সূরার ভিতরে আয়াত আছে চারটি, কটি বললাম? আচ্ছা, একটা ছোট্ট প্রশ্ন করি, টোটাল কোরআনের ভিতরে অধ্যায় চ্যাপ্টার আছে একশো চোদ্দটি, কটি বললাম? একশো চোদ্দটি সূরা চ্যাপ্টার অধ্যায় আছে। একশো চোদ্দটি চ্যাপ্টার সূরা অধ্যায়ের ভিতরে সব থেকে ছোট সূরা কোনটি? হ্যাঁ, আমার ভাইরা, একটা ছোট্ট বাচ্চা সম্ভবত বোধহয় তথ্য দিয়েছে। এই সূরা কাউসারের ভিতরে আয়াত আছে তিনটি, কটি বললাম? তিনটি আয়াত দিয়ে একটা সূরা আল্লাহ কমপ্লিট করেছেন। এছাড়া আর যত সূরা আছে চারটি, পাঁচটি, ছটি, সাতটি, আটটি, নটি, দশটি, এইভাবে পঞ্চাশ, ষাট, একশো, দেড়শো, দুশো পর্যন্ত আয়াত দিয়ে এক একটা সূরা করা হয়েছে। সূরায় আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে কাউসার একটা সূরা, ছোট্ট সূরা, ইন্না আতাইনা কাল কাউসার, একটা আয়াত, ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, আর একটা আয়াত, ইন্না শানিআকা হুয়াল আবতার, একটা আয়াত। তাহলে কটা হলো? তিনটা। এই সূরায় কাউসারের মতো এত ছোট্ট সূরা কোরআনে আর নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। টোটাল কোরআনের ভিতরে ছোট্ট শর্ট সূরা হলো তিনটি। কটি বললাম? ছোট্ট শর্ট সূরা হলো তিনটি। একটির নাম সূরায়ে কাউসার, একটির নাম হলো সূরায়ে আসর, একটির নাম হলো সূরাতুল ইখলাস। মনে থাকবে তো?
আমার ভাইরা, পয়গম্বর মুহাম্মদ রাসূল এই তিনটি শর্ট ছোট্ট সূরার ভিতরে সূরা ইখলাসের মর্যাদা দিয়েছেন সব থেকে বেশি। কারণ সূরা ইখলাসের ভিতরে আল্লাহর সমস্ত পরিচয় ঢুকানো হয়েছে যে আল্লাহর সঙ্গে কোনো ব্যক্তি সূরা ইখলাসের মর্যাদা, মান সম্মান, মর্যাদা যদি একটু পড়ে মাথার সঙ্গে ব্রেনের সঙ্গে অ্যাডজাস্ট করে নেয়, কিন্তু আল্লাহর সঙ্গে সে সেরেকি করবে না, আল্লাহর সঙ্গে সে কুফরি করবে না। আল্লাহর টোটাল পরিচয় সূরা ইখলাসের ভিতরে আল্লাহ পরিপূর্ণ ঢুকিয়ে দিয়েছেন। কোনো শখ বা সন্দেহ কোনো ব্যক্তির মগজে থাকবে না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। মক্কাবাসীরা বলল, মুহাম্মদ তুমি যে আল্লাহর কথা বলো, আমরা যাকে প্রভু বলে জানি অধিকাংশ প্রভু তো একজনকে স্ত্রী আছে বোঝা যায়। গড, গডেজ, ঈশ্বর, ঈশ্বরী, ভগবান, ভগবতী, নারায়ণ, নারায়ণী, ব্রহ্মা, ব্রহ্মী আছে না নেই? প্রত্যেকটি স্রষ্টার নামের পাশে একটা করে স্ত্রীলিঙ্গের চিহ্ন পাওয়া গেছে, প্রভু এবং প্রভুর বউ। আচ্ছা, আমাদের আল্লাহর কোন স্ত্রী আছে? কথা বলেন। এই জন্য আল্লাহ এমন একটা নাম, Allah is universal word. আল্লাহ আরবি ভাষার একটি শব্দ, এমন একটা শব্দ যে শব্দের পাশে কোনো স্ত্রীলিঙ্গের নাম নিশানা, বাচ্চা কাচ্চার কোনো গন্ধ নাই। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই জন্য গড, গডেস, ঈশ্বর, ঈশ্বরী, নারায়ণ, নারায়ণী, ব্রহ্মা, ব্রহ্মী, ভগবান, ভগবতী, রামায়ণ, রামায়ণী, এইভাবে যত নাম প্রভুর এসেছে, প্রভুর নামের পাশে তার স্ত্রীর গন্ধ পাওয়া গেছে, কিন্তু আল্লাহর নামের পাশে কোনো স্ত্রীলিঙ্গের গন্ধ নাই। আল্লাহ বলেন, হাবিব, মক্কার মানুষ আপনার কাছে প্রশ্ন রেখেছে, তোমার আল্লাহ কি করে হলো, আল্লাহর বাপের নাম কি, আল্লাহর স্ত্রী কয়জন, আল্লাহর বাচ্চা কাচ্চা কজন, ছেলে কজন, মেয়ে কজন, একটু তথ্য দাও। আমরা যারে প্রভু বলে, স্রষ্টা বলে মান্যতা দেই, তার তো বিবি আছে, বাচ্চা আছে এবং তাদের বংশ নসল আছে, এমন করে সরস্বতী আছে, গণেশ আছে, বিভিন্ন নাম আছে না নাই? কালী আছে, দুর্গা আছে, আছে না নাই? এদের বাচ্চা কাচ্চা ইতিহাস আলগা করে দেখেন আছে না নাই? কি আছে না নাই? রামেরও বিবি আছে না নাই? রাম যিনি ভগবান হিসাবে বিবেচিত, নাউজুবিল্লাহ, বিধর্মীদের নামে কোনো অপবাদমূলক কথা বলতে চাচ্ছি না, শুধু একটু মগজে তত্ত্ব ঢোকাতে চাচ্ছি। রামচন্দ্র হিসাবে বর্তমান ভারতবর্ষের হিন্দু ভাইরা জনসংখ্যা সব থেকে বেশি, তারা ভগবান হিসাবে রামচন্দ্রের মর্যাদা দেয়, ভগবান হিসাবে মান্যতা দেয়, ঠিক না ভুল? এমনকি অযোধ্যার জমিনের বাবরি মসজিদ পনেরোশো আঠাশ সালে যে বাবরি মসজিদ প্রতিষ্ঠিত হয়েছিল, বাবরি মসজিদের তলায় রামচন্দ্রের জন্মগ্রহণের জায়গা হিসাবে বাবরি মসজিদ ভেঙে ধূলিসাৎ করেছে উনিশশো বিরানব্বই সাল। কত সাল বললাম? উনিশশো বিরানব্বই সাল। একটু কথার উত্তর দেবেন তাহলে কিছু দিতে সুবিধা হবে। উনিশশো বিরানব্বই সালে ভেঙে চুরমার করে দিল। বর্তমান ভারতের প্রধানমন্ত্রী সেই মন্দিরের উদ্বোধন করলো পূজা করে, যার নাম হলো নরেন্দ্র মোদী। কি ঠিক বললাম না ভুল বললাম? প্রধানমন্ত্রী তিনি পূজা করে মন্দির উদ্বোধন করলেন। রামচন্দ্রের জন্মগ্রহণের জায়গা নাকি মসজিদের তলায়। তামাম ভারতবর্ষ এত বিশাল এরিয়ার ভারতবর্ষের জায়গা, কোনো জায়গায় রামচন্দ্র জন্মগ্রহণের আর সময় সুযোগ পায়নি, একেবারে মসজিদের তলায় জন্মগ্রহণ করেছে। আর জহিরুদ্দিন মোহাম্মদ বাবর রামচন্দ্রের জন্মগ্রহণের জায়গাটাই মসজিদ বানিয়েছে, এটাই তাদের তথ্য। কোর্ট কাছারিতে অনেক রিপোর্ট টিপোর্ট জমা দেওয়া হলো। শেষে যিনি প্রধান বিচারপতি ছিলেন ওই দিনই বিচারের রায় দিয়ে তিনি স্থগিত নিয়েছিলেন, প্রধান বিচারপতি থেকে অপসারণ করেছিলেন। ওই দিনই রায় দেওয়ার পরে তিনি আর প্রধান বিচারপতি ছিলেন না সুপ্রিম কোর্টে। তো তিনি রায় দিয়ে বললেন, মানুষের বিশ্বাসের উপরে স্থাপন করে আমি তথ্য দিচ্ছি, এটা হিন্দু ভাইদের ভগবানের জন্মগ্রহণের জায়গা। যাই হোক, আমি যেটা আপনাদের কাছে বলতে চাইছি, রামচন্দ্রের মা আছে না নাই? কি আছে না নাই? ইতিহাস হালকা করে দেখবেন, তার মায়ের নাম ছিল কৌশল্যা। কি নাম বললাম? কৌশল্যা। রামচন্দ্রের বাবা আছে না নাই? তার বাবা আছে না নাই? বাবার নাম ছিল দশরথ। কি ঠিক বলছি না ভুল বলছি? যদি তথ্য ভুল হয়ে যায় টপ করে ধরে দেবেন, কারণ অনেক দিন আগে সেই ক্লাস ফোরে পড়েছি। আমার বর্তমান বয়স এখন চৌষট্টির কোটা পেরিয়ে গেছে। কত বললাম? চৌষট্টির কোটা পেরিয়ে গেছে। সেই বাল্যকালে যখন সাত আট বছর বয়স ছিল তখন পড়েছি। এখনও আল্লাহ মেমোরিতে জমা রেখেছেন। ওই ক্লাস ফোরের ইতিহাস বই এখন আর দেখার সুযোগ পাই না। সেই যে পড়েছিলাম, মাস্টার পড়িয়েছিল, এখনও মেমোরিতে আল্লাহ জমা করে রেখেছেন। আর যদি দুটো একটা ভুল হয়ে যায় ধরে দেবেন, তাহলে আমি সংশোধন করে নেব। কারণ কথা বলতেই বললেই ভুল হয়, কাজ করলেই ভুল হয়। ঠিক না ভুল? ঠিক। তো কৌশল্যা দেবী ছিলেন তার মা। আমাদের আল্লাহর মা আছে? আল্লাহ বললেন, হাবিব আপনি বলে দিন, কুলহু আল্লাহু আহাদ। এ হাবিব আপনি বলে দিন, আমার প্রভু যিনি তিনি হলেন একক। তার মাও নাই, বাপও নাই, বিবি নাই, স্ত্রী নাই, ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই। তার ভাই নাই, বোন নাই, কোনো আপনজন কেউ নাই। তিনি হলেন একক, আল্লাহুস সামাদ। তিনি এমন একজন প্রভু, বিপদে মুসিবতে সমস্যায় পড়ে কোনোদিন কারো কাছে সাহায্যের জন্য তিনি হাত পাতেন না।
আমাদের প্রভু আল্লাহ এমন একজন প্রভু, এমন একজন স্রষ্টা, কোনোদিন সমস্যায় বিপদে মুসিবতে পড়ে সাহায্যের জন্য কারো কাছে হাত পাতেন না। আল্লাহুস সামাদ, তিনি হলেন মুখাপেক্ষীহীন, কারো দিকে তিনি মুখ উঁচু করে কিছু সাহায্যের জন্য দাবি করেন না, হাত পাতেন না। জোরে বলুন আমিন। লাম ইয়ালিদ, তার কোনো সন্তানাদি নাই। বর্তমান হিন্দু ভাইরা যাকে ভগবান হিসাবে মর্যাদা দেয়, তাদের ধর্মীয় ব্যাপার তাদের কাছে থাক, আমাদের ধর্মীয় ব্যাপারের সঙ্গে তাদের ধর্মীয় ব্যাপারের আসমান জমিনের ডিফারেন্স আমি এটাই দেখাতে চাইছি। আমি কিন্তু তাদের ধর্ম সম্পর্কে কোনো অবজ্ঞা করতে চাইছি না, ধর্ম সম্পর্কে কোনো বাজে মন্তব্য করতে চাইছি না। তারা যারে প্রভু বলে সম্বোধন করে, ভগবান রামচন্দ্র, জয় রামচন্দ্র শ্রীরামের নামে স্লোগান না দিলে অনেক মুসলমানের বিপদও পড়তে হয়েছে রাস্তাঘাটে, ঠিক না বল? বল জয় শ্রীরাম না বললে তোর বিবি বাচ্চা বিধবা এতিম হবে। উত্তরপ্রদেশে, বিহারে, কর্ণাটকে, তামিলনাড়ু, রাজস্থানে, গুজরাটে, মহারাষ্ট্রে কত মুসলমানদের বিবি বাচ্চা বিধবা এতিম হয়েছে তার ঠিক নাই। এখন আমার আল্লাহ যিনি হলেন একক, আর বর্তমান যারে বল বলতে বলা হচ্ছে বল ভগবান রাম শ্রীচন্দ্রের নাম বল, এই নাম বলতে গেলে আমাদের ইমানে খাতরা হবে না, হবে না। কারণ তিনি তো ভগবান হতে পারেন না, স্রষ্টা হতে পারেন না। যার পিতার নাম ছিল দশরথ, মায়ের নাম ছিল কৌশল্যা বিবি। রামচন্দ্রেরা ভাইতে কজন ছিল? কথা বলে, হ্যাঁ, চারজন। রামচন্দ্রেরা ভাইতে ছিলেন চারজন। বড় ভাইয়ের নাম ছিল রামচন্দ্র, মেজ ভাইয়ের নাম ছিল ভরতচন্দ্র, এবং আর ছোট দুইজন ভাই ছিল, এমন করে শত্রুঘ্ন ছিল, আর একজন কে নাম ছিল লক্ষণ। এই চারজন ভাই ছিল। ওদের একজন বোনও ছিল, ছিল না ছিল না। যাই হোক, আমি যেটা বলতে চাইছি, রামচন্দ্রের বিবি ছিল না ছিল না, স্ত্রী ছিল না ছিল না। আচ্ছা, সূরা ইখলাসে আল্লাহর কোনো স্ত্রী আছে? আল্লাহর কোনো স্ত্রী নাই। তিনি বলছেন লাম ইয়ালিদ, ও আমার হাবিব, আপনার পাড়া প্রতিবেশী দেশবাসীকে জানিয়ে দিন, লাম ইয়ালিদ, আমার কোনো সন্তানাদি নাই, অলাম ইউলাদ, আমি কারো পেটের থেকেও জন্মগ্রহণ করি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। অলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমি অতীতে ছিলাম একা, বর্তমানে আছি একা, ভবিষ্যতেও থাকবো একা, আমার বংশ নসল ওরিশান কেউ নাই। এই জন্য আমরা আল্লাহ ছাড়া কাউকে প্রভু বলতে পারবো? কথা বলেন।
এক মিনিট।
আচ্ছা,
হ্যালো, হেজবুল্লাহর ছেলেদেরকে জানানো যাচ্ছে যে তারা যেন আমাদের কারি সাহেব যেখানে আছেন, তারা এই মুহূর্তে আমাদের ছেলেরা একত্রিত হয়ে, কারি সাহেব তো হাটখোলার ওই পাশে রয়েছে, তারা যেন একত্রিত হয়ে কারি সাহেবকে আনবার জন্যে চলে যায়। সমস্ত হেজবুল্লাহ ছেলেদেরকে যারা আমাদের এই কথা শুনতে পাচ্ছ, তাদেরকে জানানো যাচ্ছে যে তারা যেন এই মুহূর্তে ছেলেদেরকে একত্রিত করে নিয়ে কারি সাহেবকে আমাদের এই মঞ্চে নিয়ে আসেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আজকের এই মহান কোরআনী মজলিসের প্রধান অতিথি শ্রদ্ধাভাজন কারি সাহেব হুজুর এসেছেন। আপনারা শুনে খুশি হলেন না খুশি হলেন? খুশি হয়েছেন। তাহলে খুশির একটু সম্মান মর্যাদা জ্ঞাপন করতে আপনাদের কণ্ঠের আওয়াজ একটু তুলব, সকলে একটু উচ্চরবে আওয়াজ দিবেন। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। সিলসিলায় হক ফুরফুরা শরীফ, সিলসিলায় হক ফুরফুরা শরীফ। শ্রদ্ধা ভাজন কারি সাহেব হুজুর কেবলা, শ্রদ্ধা ভাজন কারি সাহেব হুজুর কেবলা। নারায় তাকবীর। একটু প্রাণ খুলে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ইউসুফকে দেখে জোলাইখা পাগল, ইউসুফকে দেখে জোলাইখা পাগল, রসুলকে দেখে খাদিজা, সেই আশেকে মুসলিম পাগল, দরুদ পড়ো মোস্তফা। আল্লাহুম্মা, উচ্চ রবে প্রাণ ভরে পড়ুন। সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
কাজ করিতে গেলেন নবী, কাজ করিতে গেলেন নবী মা খাদিজার বাসায়, রসুল প্রেমে মুগ্ধ হলেন পরকালের আশায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কাক ডাকে কাকা রবি, কাক ডাকে কাকা রবি, কোকিলের স্বর মধুর লাগে, ডাকে সেই হেমন্তের হাওয়ায়, আল্লাহ ছাড়া মাবুদ নাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। প্রাণ খুলে বলুন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। নবী বকর গারে সুরে, নবী বকর গারে সুরে, সেই নামের ওই জেকের করে, তাই না দেখে মাকড় সাথী জাল বুনিয়া যায়, কবুতর এসে পাশে বসে স্মরণ করে তাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে প্রাণ খুলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যে প্রভুর পরিচয় আমাদের দিয়ে জান্নাত হালাল বানানোর জন্য সচেষ্ট হয়েছিলেন, খুব সংক্ষেপ করে তথ্যটা শেষ করে আমি কোরআনে পাক থেকে একটি সেন্টেন্স বাক্য আয়াত রেখেছি, নবীজির জবান একটি হাদিস শরীফ আপনাদের কাছে পেশ করেছি। সংক্ষেপ কিছু তথ্য দিতে দিতে আমার বক্তৃতার সময় শেষ হয়ে যাবে, হয়তো একেবারে শেষ লগ্নে পৌঁছাতে পারবো না। তো যতটা সময় পাই আপনাদের কাছে একটু মরাল আলোচনা করি। কিছু বলছেন? আচ্ছা আমার ভাইরা, সেটি হলো এই যেটি আপনাদের কাছে বলতে চাইছিলাম, আমরা তাকেই স্রষ্টা বলে জানি, প্রভু বলে জানি, যার কোনো বিবি নাই। আল্লাহর কোনো স্ত্রী আছে? কিন্তু ভগবান রামচন্দ্রের বিবি আছে না নাই? তার নাম হলো সীতা দেবী। ঠিক বললাম না ভুল বললাম? সীতা দেবী। আচ্ছা, আমার আল্লাহর কোনো বাচ্চা কাচ্চা আছে? আমার আল্লাহর কোনো বাচ্চা কাচ্চা নাই। ভগবান রামচন্দ্রের বাচ্চা কাচ্চা আছে না নাই? লব এবং কুশ, কি নাম বললাম? দুটি পুত্র সন্তান ছিল, একটির নাম ছিল লব, একটির নাম ছিল কুশ। আমাদের আল্লাহর কোনো পুত্র সন্তান আছে? নেই। তাহলে আমরা তাকেই প্রভু বলে মান্যতা দেব, ভগবান রামচন্দ্রকে প্রভু বলে মান্যতা দেব না, যার মা আছে, বাপ আছে, বিবি আছে, সন্তান আছে। আচ্ছা, হুজুর আসছে তাই আওয়াজ হচ্ছে নাকি? তাহলে আমি ওই উপলক্ষে আর একটা বারকে একটু তকবির দেব। নারায় তাকবীর, নারায় তাকবীর। শ্রদ্ধাভাজন হুজুর কেবলা, শ্রদ্ধাভাজন কারি সাহেব হুজুর কেবলা, শ্রদ্ধাভাজন কারি সাহেব হুজুর কেবলা। দিন ইসলাম, দিন ইসলাম, নারায় তাকবীর। একটু প্রাণ ভরে কলেমার জেকের, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, শেষ করে দেব নাকি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আজকের আমার অসমাপ্ত বক্তৃতা আমি এখানেই শেষ করলাম। বিশেষ করে যার মুখমণ্ডল দর্শনের জন্য যিনি আসাম থেকে এসেছেন, আমি গত রাত্রের আগের রাত্র আসামে ছিলাম। আসাম গৌহাটি থেকে আড়াই ঘন্টা রাস্তা ছিল। জেলাটির নাম ছিল দরং জেলা। কি নাম বললাম? দরং জেলা। হুজুর বলতে পারবেন। আমি তার এক সপ্তাহ আগে ছিলাম আসামের আরেকটি জেলা, জেলাটির নাম হলো সাউথ শালমারা। কি নাম বললাম? সাউথ শালমারা। আবার এই সামনে তিরিশ তারিখে আমার যেতে হবে আসামে, এই তিরিশে ডিসেম্বর। যাই হোক, সেখান থেকে হুজুর এসেছেন। আগে একজন কারি এসেছেন, তিনি আসামের শিলচর এলাকা থেকে এসেছেন। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো আল্লাহর পাক কালাম কোরআনের তেলাওয়াত করেছেন। আমরা অধীর আগ্রহে শুনলাম। সুযোগ হলে আবার অন্যদিন আপনাদের সঙ্গে আল্লাহ অধমকে চারিচক্ষের মিলন ঘটিয়ে দেবেন। বিশেষ করে যার অপেক্ষায় আপনারা বসে আছেন তিনি স্টেজে এসে গেছেন, এজন্য আমি তাকে দীর্ঘ।